নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম। এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, বঙ্গোপসাগরে তৈরি হবে নতুন নিম্নচাপ, জানিয়ে দিল আবহাওয়া দপ্তর। তবে এর সরাসরি কোনো প্রভাব পড়বে না পশ্চিমবঙ্গে, এটাও জানিয়ে দেওয়া হয়েছে। ইতিমধ্যেই কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর থেকে যে লেটেস্ট বুলেটিন জারি করা হয়েছে তাতে বলা হচ্ছে যে দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে একটা ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে ইতিমধ্যেই, যে ঘূর্ণাবর্ত আগামীতে পশ্চিম উত্তর পশ্চিম দিকে সরবে এবং এটা একটা গভীর নিম্নচাপ বা ডিপ্রেশনে পরিণত হতে পারে আগামী সময়। এটা দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর সংলগ্ন পশ্চিম মধ্য বঙ্গোপসাগরের দিকে যাওয়ার সম্ভাবনা আছে এবং দক্ষিণ ভারতে এর প্রভাবে ব্যাপক পরিমাণ ঝড় বৃষ্টি হতে পারে, জানিয়ে দিয়েছে কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর। তবে এর গতিপথে যদি কোনো পরিবর্তন হয়, যদি এটা নিম্নচাপ তৈরি হওয়ার পরে বাঁক নেয়, তাহলে কিন্তু পশ্চিমবঙ্গ, ওড়িশা, অন্ধ্রপ্রদেশ এই রাজ্যগুলির জন্য আশঙ্কার খবর রয়েছে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব যে এই মুহূর্তে কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর থেকে যে লেটেস্ট বুলেটিন জারি করা হয়েছে সেখানে কি আপডেট দেওয়া হচ্ছে, কোন কোন অঞ্চলে কী কী ওয়ার্নিং থাকছে, একই সঙ্গে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কী আপডেট দিচ্ছে, পশ্চিমবঙ্গে আগামী এক সপ্তাহ কেমন থাকবে আবহাওয়া এবং একই সঙ্গে গত 24 ঘন্টায় পশ্চিমবঙ্গে উত্তর থেকে দক্ষিণে কোন কোন জেলায় সর্বনিম্ন তাপমাত্রা কত কি পরিবর্তন হয়েছে, সমস্ত কিছু আপনাদেরকে পরপর জানাবো এই ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি ভালো লাগলে এবং ইনফরমেটিভ বলে মনে হলে অবশ্যই আপনারা ভিডিওটি একটি করে লাইক করে দেবেন, অবশ্যই ভিডিওটি প্রচুর শেয়ার করবেন। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন অপশানটিকে অন করে রাখবেন। লেটেস্ট আপডেট আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন। বন্ধুরা, প্রথমে আমরা দেখে নেব আজকে এই মুহূর্তে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ অর্থাৎ উপগ্রহ চিত্র কি আপডেট দিচ্ছে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে আরব সাগরে দক্ষিণ ভাগে মেঘের সমাগম বাড়ছে, কারণ ওই অঞ্চলে একটা নিম্নচাপ ইতিমধ্যে তৈরি হয়ে গেছে। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি বঙ্গোপসাগরের দক্ষিণ প্রান্তেও কিন্তু মেঘের সমাগম বাড়ছে এবং দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর সংলগ্ন আন্দামান সাগরের কাছে একটা ঘূর্ণাবর্ত বা সাইক্লোনিক সার্কুলেশন ইতিমধ্যেই তৈরি হয়েছে। সেই ঘূর্ণাবর্ত কিন্তু আগামীতে নিম্নচাপ তৈরি হবে। আগামী 21শে অক্টোবর আগামীকাল নাগাদে কিন্তু নিম্নচাপ তৈরি হয়ে যাবে এবং তারপরে সেটা আরও ঘনীভূত হয়ে গভীর নিম্নচাপ বা ডিপ্রেশনে পরিণত হতে পারে এবং তারপরে আরও শক্তি বৃদ্ধি করলে ঘূর্ণিঝড় কিন্তু হতে পারে। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি ভারতের মূল ভূখণ্ডে বিশেষ করে পশ্চিম ভারতে, উত্তর ভারতে পরিষ্কার আবহাওয়া এবং পূর্ব উত্তর পূর্ব ভারতে কিন্তু আবহাওয়া পরিষ্কার রয়েছে। মধ্য ভারতের কিছু কিছু অংশ, সেই সঙ্গে দক্ষিণ ভারতে মেঘাচ্ছন্ন আকাশ রয়েছে। বিশেষ করে উত্তর পূর্ব বর্ষা বা নর্থ ইস্ট মনসুন শুরু হয়ে গেছে দক্ষিণ ভারতে এবং সেই সঙ্গে সংলগ্ন দক্ষিণ পূর্ব মালভূমি অঞ্চলে। এর জেরে আপনারা দেখতে পাচ্ছেন দক্ষিণ ভারত এবং সংলগ্ন বেশ কিছু রাজ্যে মেঘলা মেঘলা ওয়েদার এবং বৃষ্টিপাতও কিন্তু হচ্ছে বজ্রবিদ্যুৎ সহ। গত দুদিন থেকে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে তাপমাত্রা কিন্তু কিছুটা বেড়ে গিয়েছিল।
রাতের তাপমাত্রা উল্লেখযোগ্য পরিবর্তন হয়েছিল, কিছুটা গরম অনুভূত হচ্ছিল রাতের দিকেও। একই সঙ্গে দিনের বেলা মেঘলা মেঘলা ছিল বিভিন্ন জেলাতে এবং গত দুদিনে উপকূলবর্তী দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা, সেই সঙ্গে পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর এই জেলাগুলির মধ্যে দু একটা জায়গায় বৃষ্টির মেঘ তৈরি হয়েছিল এবং দু এক পশলা বৃষ্টি কিছু কিছু অঞ্চলে হয়েছে। তবে আপাতত বৃষ্টিপাত কিন্তু কমবে। কালীপুজো ভাইফোঁটার মধ্যে তেমন কোনো উল্লেখযোগ্য বৃষ্টিপাত থাকবে না, এমনটা জানাচ্ছে আবহাওয়া দপ্তর। দেখতেই পাচ্ছেন বন্ধুরা এই মুহূর্তে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ছবিটা, যেখানে পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুরে হালকা কিছু মেঘ রয়েছে এই মুহূর্তে। তবে এই মেঘ কিন্তু বেশিক্ষণ স্থায়ী হবে না, আস্তে আস্তে কেটে যাবে। অন্যদিকে পরিষ্কার আবহাওয়া রয়েছে উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, এছাড়া পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, নদিয়া, একই সঙ্গে মুর্শিদাবাদ, বীরভূম প্রত্যেক জেলায় কিন্তু আবহাওয়া পরিষ্কার। উত্তরবঙ্গে মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরে আবহাওয়া পরিষ্কার রয়েছে। একই সঙ্গে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে আবহাওয়া পরিষ্কার রয়েছে মোটামুটি। দার্জিলিং, কালিম্পংয়ে পাহাড়ে হালকা হালকা মেঘ কিছু কিছু অংশে রয়েছে, তবে সেই মেঘ কিন্তু খুব একটা বৃষ্টির মেঘ নয়। অন্যদিকে উত্তর পূর্ব ভারতে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন রাজ্যে কিন্তু আবহাওয়া পরিষ্কার রয়েছে। ত্রিপুরাতেও কিন্তু আবহাওয়া পরিষ্কার এবং গোটা বাংলাদেশে কিন্তু আবহাওয়া এই মুহূর্তে পরিষ্কার রয়েছে। বন্ধুরা, এবার আমরা দেখে নেব আবহাওয়া দপ্তর থেকে যে বিশেষ আপডেটটি জারি করা হয়েছে সেখানে কি বলা হচ্ছে। দেখুন, বলা হয়েছে দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে আগামীকাল সোমবার নাগাদ যে নিম্নচাপটি তৈরি হতে চলেছে সেটি সমুদ্রের মধ্যে শক্তি বাড়ালেও তা থেকে এ রাজ্যে দুর্যোগ পরিস্থিতি সৃষ্টির ইঙ্গিত আপাতত নেই। সম্ভাব্য গভীর নিম্নচাপটির প্রাথমিক যে গতি প্রকৃতি হবে বলে আবহাওয়া দপ্তর রবিবার জানিয়েছে, তাতে দক্ষিণ ভারতে এটির প্রভাব পড়বে। কিন্তু নিম্নচাপটি গতিপথ পরিবর্তন করলে পরিস্থিতি পাল্টে যেতে পারে। আবহাওয়া দপ্তরের পূর্বাঞ্চলীয় অধিকর্তা হাবিবুর রহমান বিশ্বাস জানিয়েছেন, নিম্নচাপটি তৈরি হওয়ার পর এটির গতি প্রকৃতির ব্যাপারে আরও নিশ্চিত হওয়া যাবে। নিম্নচাপ তৈরি হওয়ার পর সমুদ্রে বায়ুপ্রবাহের প্রকৃতি সহ আরও কিছু বিষয়ের ওপর নির্ভর করে এটি কোন দিকে যাবে। তো বুঝতেই পারলেন বন্ধুরা, আগামীকাল 21শে অক্টোবর নাগাদ দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে একটা নিম্নচাপ অঞ্চল বা লো প্রেশার এরিয়া তৈরি হয়ে যাবে। প্রাথমিক যে অনুমান আবহাওয়া দপ্তরের, তাতে এটা দক্ষিণ ভারতের দিকে যাওয়ার সম্ভাবনা আছে এবং এর জেরে দক্ষিণ ভারতে বেশি ঝড় বৃষ্টি হবে। তবে এর গতিপথ পরিবর্তন হলে এটা কিন্তু পশ্চিমবঙ্গের দিকেও আসতে পারে, তখন পশ্চিমবঙ্গে বৃষ্টি বাড়তে পারে। সেই সঙ্গে জানিয়ে রাখি যে নিম্নচাপ তৈরি হওয়ার পর কিন্তু এর গতিপথ সম্পর্কে আরও সুস্পষ্ট পূর্বাভাস দিতে পারবে আবহাওয়া দপ্তর। এরপর যেটা বলা হচ্ছে, আপাতত রাজ্যে বেশি বৃষ্টি বিশেষ হবে না। দক্ষিণবঙ্গের উপকূলবর্তী দুই জেলা পূর্ব মেদিনীপুর এবং দক্ষিণ 24 পরগনা ও পাহাড় লাগোয়া উত্তরবঙ্গের কিছু জায়গায় শনিবার এবং রবিবার হালকা বৃষ্টির পূর্বাভাস আগেই দিয়েছিল আবহাওয়া দপ্তর।
রবিবার দক্ষিণ 24 পরগনা ও পূর্ব মেদিনীপুর ও লাগোয়া পশ্চিম মেদিনীপুর জেলার কিছু জায়গায় বৃষ্টির মেঘ তৈরি হয়েছিল। আজ সোমবার কালীপুজোর দিন থেকে ওই সব এলাকাতেও বৃষ্টির সম্ভাবনা আরও কমে যাবে। রাজ্যে আগামী শনিবার পর্যন্ত সাধারণভাবে পরিষ্কার আবহাওয়া থাকবে। কালীপুজো ও ভাইফোঁটার উৎসবের মরশুম চলার আবহাওয়া কোনো রকম প্রতিকূলতা তৈরি করবে না আশা করছেন আবহাওয়াবিদরা। তবে বঙ্গোপসাগর থেকে আসা পূবালি বাতাস কয়েকদিন ধরে কিছুটা সক্রিয় হওয়ার জন্য ভ্যাপসা গরম পরিবেশ সাময়িকভাবে খানিকটা ফিরে এসেছে। কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর জানিয়েছে, দক্ষিণ আন্দামান সাগর ও লাগোয়া দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর ইতিমধ্যেই একটি ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে। এর প্রভাবে আগামীকাল মঙ্গলবার দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে একটা নিম্নচাপ অঞ্চল তৈরি হবে। এটি পশ্চিম উত্তর পশ্চিম অভিমুখে অগ্রসর হবে এবং বৃহস্পতিবার নাগাদ দক্ষিণ বঙ্গোপসাগর ও লাগোয়া পশ্চিম মধ্য বঙ্গোপসাগরের ওপরে গভীর নিম্নচাপে পরিণত হবে। এরপর গভীর নিম্নচাপটি কোন দিকে যাবে সে ব্যাপারে কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর রবিবার সন্ধ্যা পর্যন্ত কিছু জানায়নি। গভীর নিম্নচাপটি আরও শক্তি বাড়িয়ে ঘূর্ণিঝড়ে পরিণত হবে কি না তাও বলা হয়নি। আবহাওয়াবিদরা বলছেন, নিম্নচাপটি অভিমুখ পরিবর্তন না করলে তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশ উপকূলের দিকে যাবে, কিন্তু অভিমুখ পরিবর্তন করলে বঙ্গোপসাগর উপকূল লাগোয়া ওড়িশা, পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের দিকে চলে আসতে পারে। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা যে নিম্নচাপটি তৈরি হওয়ার পর যদি অভিমুখ পরিবর্তন না করে তাহলে কিন্তু দক্ষিণ ভারতের দিকেই যাবে, আর যদি অভিমুখ পরিবর্তন করে অর্থাৎ গতিপথ পরিবর্তন করে তাহলে কিন্তু উত্তর বঙ্গোপসাগরের দিকে আসতে পারে, অর্থাৎ ওড়িশা, পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ উপকূলের দিকে চলে আসতে পারে। দক্ষিণ পূর্ব আরব সাগর ও লাক্ষাদ্বীপ এলাকায় ইতিমধ্যে একটা সুস্পষ্ট নিম্নচাপ তৈরি হয়েছে। এটি কেরালা, কর্ণাটক উপকূলের কাছাকাছি আছে। এটি আরও শক্তি বাড়িয়ে গভীর নিম্নচাপ হবে। ঘূর্ণিঝড়ও হতে পারে, তবে ঘূর্ণিঝড় হলেও এটির ভারতীয় উপকূল থেকে সরে ইয়েমেনের দিকে চলে যেতে পারে। বন্ধুরা, এবারে আমরা দেখে নেব কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর বা মৌসম ভবন কি জানিয়েছে, লেটেস্ট বুলেটিনে কী কী আপডেট উঠে এলো আমরা দেখে নেব। বলা হচ্ছে এই মুহূর্তে একটা সুস্পষ্ট নিম্নচাপ অঞ্চল রয়েছে বা well marked low pressure area রয়েছে দক্ষিণ পূর্ব আরব সাগর এবং সংলগ্ন লাক্ষাদ্বীপের কাছে। এটা আগামীতে পশ্চিম দিকে সরবে এবং বলা হচ্ছে যে এটা কিন্তু আগামী 24 ঘন্টার মধ্যে ঘনীভূত হয়ে শক্তি বাড়িয়ে ডিপ্রেশন বা গভীর নিম্নচাপে পরিণত হতে পারে। এছাড়া বলা হচ্ছে একটা আপার এয়ার সাইক্লোনিক সার্কুলেশন বা ঘূর্ণাবর্ত রয়েছে দক্ষিণ আন্দামান সাগর এবং সংলগ্ন দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরের ওপরে। এটা সমুদ্রপৃষ্ঠ থেকে 5.8 কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে। এরই প্রভাবে আগামী 24 ঘন্টার মধ্যে অর্থাৎ আগামী 21 তারিখ, আগামীকাল 21শে অক্টোবর একটা নতুন লো প্রেশার এরিয়া বা নিম্নচাপ অঞ্চল তৈরি হয়ে যাবে দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে। বলা হচ্ছে এটা আগামীতে আরও ঘনীভূত হবে এবং ডিপ্রেশন বা গভীর নিম্নচাপে পরিণত হবে দক্ষিণ বঙ্গোপসাগরের মধ্যভাগে এবং এটা পশ্চিম উত্তর পশ্চিম দিকে সরবে। সেই সঙ্গে বলা হচ্ছে পরবর্তী পর্যায়ে এটা পশ্চিম মধ্য বঙ্গোপসাগরের দিকে যেতে পারে এবং আগামী 48 ঘন্টার মধ্যে, অর্থাৎ নিম্নচাপ তৈরির পরবর্তী 48 ঘন্টার মধ্যে কিন্তু গভীর নিম্নচাপটা তৈরি হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। একই সঙ্গে বলা হচ্ছে আরও একটা আপার এয়ার সাইক্লোনিক সার্কুলেশন বা ঘূর্ণাবর্ত রয়েছে দক্ষিণ কেরালা এবং সংলগ্ন কোমরিন অঞ্চলে। এটা সমুদ্রপৃষ্ঠ থেকে 0.9 কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে। এছাড়া একটা সক্রিয় টাফ রেখা রয়েছে, অর্থাৎ অক্ষরেখা রয়েছে, যেটা কিনা আরব সাগরে যে নিম্নচাপ এবং ঘূর্ণাবর্ত রয়েছে দক্ষিণ পূর্ব আরব সাগর এবং সংলগ্ন লাক্ষাদ্বীপের কাছে, সেখান থেকে বলা হয়েছে যে এটা বঙ্গোপসাগরের দক্ষিণ পূর্বাংশে যে ঘূর্ণাবর্ত সেই পর্যন্ত বিস্তৃত রয়েছে এবং এটা কিন্তু দক্ষিণ কেরালা এবং সংলগ্ন কমরিন এলাকায় থাকা যে ঘূর্ণাবর্ত তার ওপর দিয়ে চলে গেছে এবং শ্রীলঙ্কার উপর হয়ে গেছে। এটা সমুদ্রপৃষ্ঠ থেকে 0.9 কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে। একই সঙ্গে বলা হচ্ছে একটা আপার এয়ার সাইক্লোনিক সার্কুলেশন এটা অবস্থান করছিল পূর্ব রাজস্থানের ওপরে এবং সংলগ্ন পশ্চিম মধ্যপ্রদেশের ওপরে, সেটা কিন্তু এই মুহূর্তে উত্তর পশ্চিম মধ্যপ্রদেশ এবং সংলগ্ন অঞ্চলে অবস্থান করছে এবং সমুদ্রপৃষ্ঠ থেকে 3.1 কিলোমিটার পর্যন্ত উচ্চতায় রয়েছে। এছাড়া আগামীকাল 21শে অক্টোবর নাগাদ আরও একটা নতুন পশ্চিমী ঝঞ্ঝা কিন্তু হাজির হবে পশ্চিম হিমালয় অঞ্চলে, তবে এটা দুর্বল থাকবে, ফিবেল WD থাকবে, খুব একটা শক্তিশালী হবে না। অবশেষে আমরা দেখে নেব গত 24 ঘন্টায় পশ্চিমবঙ্গে উত্তর থেকে দক্ষিণে কোন কোন জেলায় সর্বনিম্ন তাপমাত্রা কত কী রেকর্ড হয়েছে। তো বলা হচ্ছে উত্তরবঙ্গে দার্জিলিং পিটিও সেখানে 10.5 ডিগ্রি সেলসিয়াস, দার্জিলিং প্রপারে 12.6 ডিগ্রি, কালিম্পং 19 ডিগ্রি, জলপাইগুড়ি 23.5, আলিপুরদুয়ার 24 ডিগ্রি, বাগডোগরা 23.9, পুন্ডিবাড়ি AMFU 24.1, Cooch Behar 22.8, রায়গঞ্জে 25 ডিগ্রি, মাঝিয়ান AMFU 24.3 degree, বালুরঘাটে 26.2, মালদা 25.6, বহরমপুর 23.6, শ্রীনিকেতন 23 ডিগ্রি সেলসিয়াস, বর্ধমান 24 ডিগ্রি, পানাগড় 24.5, আসানসোল 23.2, পুরুলিয়া 21 ডিগ্রি, বাঁকুড়া 23.4, মেদিনীপুর 24.1, ঝাড়গ্রাম 26.9, ব্যারাকপুর 24.8, কল্যাণী 24.5। দমদমে বলা হয়েছে 25.7, কলকাতা 25.7, সল্টলেক 26.4, বসিরহাট 25.5, ক্যানিং 25 ডিগ্রি, ডায়মন্ড হারবার 25.4, কাকদ্বীপ AMFU সেখানে 25 ডিগ্রি, হলদিয়া 25.7, কাঁথি 24 ডিগ্রি এবং সেই সঙ্গে দীঘাতে 25.1, কলাইকুণ্ডা 25.7 এবং খড়গপুর AMFU সেখানে 23.5 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড হয়েছে।